বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আপনাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। প্রতিদেব কালকে রাত্রিবেলা ফিরলো দেড়টার সময়। সকালবেলা উঠে ওর সাথে আর কোনো ভিডিও করার সুযোগ পেলাম না, উঠে অফিস দৌড়াতে হলো, কেননা ওদের সব লিগাল হেড ফেড স্যাররা এসছেন। আমি ভেবেছিলাম আজকে ছুটি থাকবে, ঠিক আছে, ছুটি নেই, হয়তো স্যাররা না আসলে ছুটি থাকতো। তো যাই হোক, কর্ম তো করতেই হবে। আর আমার ছানা উঠে পড়েছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর উঠোনটা না আমরা পরিষ্কার করেছি, মানে আমরা আমি ছিলাম, মা ছিল, তো দিয়ে ফাঁকা টাকা করে দেওয়া হয়েছে, পিসি ছিল, আর কালকে প্রতিদেব ছিল না বাড়িতে, সেই অবস্থাতে আমি কিছু মানে কাঁচ এই টিন ফিন ভাঙা ভাঙি ছিল, ওগুলো একজনই সেই যারা কিনতে আসে না বাড়িতে তাদেরকে দিয়ে দিয়েছি। দিয়ে দিদি উঠোনটা এখানটায় একটু ধুয়ে দিয়ে গেছে, খুব পরিষ্কার হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও উঠোনটা দেখো। হ্যাঁ, তোমাদেরকে কি উঠোনটা দেখালাম, আমার স্মৃতিভ্রম হয়ে গেছে মনে হয়। এখানে বালিশগুলো একটু রোদ্দুরে দেওয়া হয়েছে, মাদুরটা পেতে পুরো পরিষ্কার তো এখানটা এখন, ওদিকটা পরিষ্কার। বুবলাই স্নান করছে, তাই একটু জল পড়েছে দেখো। আমার বুবলাই এখন সব খেলনা ছড়িয়ে নিয়ে খেলতে বসেছে। বুবলাই ভালো আছো? একটা হাঁচু করো তো মিচি মিচি, ভালো করে করো। তো কালকে প্রতিদেবকে ফ্লাইট থেকে যে স্ন্যাক্সগুলো দিয়েছিলো তার মধ্যে এটাও ছিল। তো প্রতিদেব জানে বাড়িতে একটা পেটুক বউ আছে, তার জন্য এটা নিয়ে যাই, নিয়ে এসছে আমার জন্য এটা। চলো এটা এখন উদরস্থ করবো। এবারের সন্ধ্যা দেওয়া আমার হয়ে গেছে। তো এই যে আমার গোপুসোনা মা লক্ষ্মী, ধুনো দিয়েছি। ঘরটা এতক্ষণ পুরো ধুনো হয়েছিল, ওই জন্য ভিডিও করতে পারছিলাম না, মানে ধুনো বলতে ধোয়া হয়েছিল, ধোয়াটা একটু কমতে এসে ভিডিও করছি। দুই তিন চার পাঁচ ছয় সাত, হাত সোজা করো, সাত আট, তারপর হ্যাঁ তারপর দশ।
দুই তিন দশ নয় নয় দশ দশ আট নয় দশ।
তাই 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 তাই। এই যে বই নিয়ে বসিয়েছি, শীত পড়তে না পড়তে আমার কফি খাওয়া স্টার্ট। কফি নিয়ে বসে গেছি। ছানা গেছে কাকিমাদের বাড়ি, আর পড়তে পড়তে উঠে গেছে। ড্রয়িংও করছিলো, বিছানাটা ওই জন্য একটু রং টং ভরেছিল, এই সুযোগে বিছানাটাকে একটু ঝেড়ে পরিষ্কার করে নিই। তো চলো এখন একটু একা একা থাকি, তারপর আবার মেয়ে এসে গেলে মেয়ের সাথে খেলাধুলো করবো। বাবা এসছে শুনে আমার মেয়ের আশাটা শুধু দেখো, বেচারি চার দিন বাবাকে দেখেনি। কালকে রাত্রে যতক্ষণে বাবা এসছে ঘুমাচ্ছে, আজকে সকালেও প্রতিদেব এতটাই সকাল সকাল বেরিয়েছে, ওর সাথে এক ঝলক দেখা হয়েছে, ঠিক আছে, পাগলের মতন করছে বাবার জন্য। কে এসছে? কে ওটা? আমা পাপা নেমো না, তুমি নেমো না, পাপা আসবে, নেমো না।
পতিদেবের সাথে আমারও তেমন কথা মানে চার গতকালকে রাত্রে আসার পর তো হয়নি, আজকে সকালেও না, কিন্তু ওর আমি তাও বড় তো বুঝি, ওর কষ্টটা আলাদা।
তারপরে বাড়ির যে হেড আছে অভিষেক আনন্দ, সবাই আছে তিনজনের।
ওই দেখো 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 হেঁটে হেঁটে চলে যাচ্ছে বাবার কাছে।
চল হয়েছে।
দেখো
হ্যাঁ
চার দিন পর আমি এই দৃশ্য দেখছি, বাবার কোলে মেয়ে।
হ্যাঁ, গোছাতে ওকে থাকুক, কোনো অসুবিধা নেই, কিন্তু ওইটাতে এখন দেখি আমরা এই অপশানটাতেও কি বলে একটা রিপোর্ট।
এই দেখো দেখো আজ থেকে বুবলাইকে এই যে ফ্লাক্সে গরম জল করা, হাত মুখ যতবারই সন্ধ্যের পর ধোয়ানো হবে ধোয়াচ্ছি আর কি গরম জলে। ঠান্ডা পড়ে গেছে, জলটা পুরো ঠান্ডা, আজ থেকে গরম জলে। আজ থেকে মশারিটা নিয়ে শোয়া হবে, ঠিক আছে। জানলা অল্প করে খুলে রেখে এসি একদম বন্ধ। বুবলাইয়ের আজকে কালকে রাত্রে হয়তো একটু অসুবিধা হবে, এসি চালাচ্ছি না বলে, মানে এসিটা ওর একটা অভ্যাস, গরম ঘামে অবশ্যই, কিন্তু তাও ঠান্ডা পড়ে গেছে। আর সন্ধ্যে থেকে না একটা কোকিল ডেকেই চলেছে, ঠিক আছে, সন্ধ্যেবেলার পর থেকে মনে হয় জলছুট হয়ে গেছে, কোনোভাবে দেখতে দেখতে পাচ্ছে না, বাসা টাসা যেতে পারেনি, মানে কোথাও একটা আশ্রয়, ওর আশ্রয় যেতে পারেনি আর কি। তো যে কারণে এখনও ডাকছে। তো চলো, আমার মাম্পাইকেও রেডি করিয়ে শুয়ে দেওয়া হয়ে গেছে। আর প্রতিদেব গেছে ফ্রেশ হতে, আসতে তো আজকে অনেক লেট হয়েছে, ভালো করে কালকে থেকে কথাও বলতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।